নমস্কার বন্ধুরা, Songsarer itikotha-য় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। মাছ মাংস খেতে খেতে যখন আমাদের একঘেয়েমি লেগে যায় তখন কিন্তু আমাদের মনে হয় যে কিছু একটা নিরামিষ রান্না খেতে। আজ আমি আপনাদের সেরকমই নিরামিষ একটা রান্না দেখাবো, তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে আমি কি রান্না করে দেখাচ্ছি।
এখানে আমি নিয়েছি লাউ, পুরো লাউটা নিয়ে নিই, হাফ নিয়েছি, পুরোটা আমার লাগবে না, হাফেই হয়ে যাবে। আর আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এরপর লাউটাকে আমি খোসা ছাড়িয়ে নেব, তারপরে কি করছি দেখুন। লাউটা আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, ধুয়েও নিয়েছি, আর নিয়েছি একটা গ্রেটার। এবার এই গ্রেটারের মধ্যে লাউটাকে আমি গ্রেট করে নেব। এবার আমি লাউটা এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এইভাবে সব লাউগুলো আমি গ্রেট করে নেব। এই দেখুন কত মিহি হচ্ছে, এইভাবে গ্রেট করে নেব। এই যে লাউটা গ্রেট করে রেখেছি, এবার আমি এরকম হাতে করে চেপে, এটা একটু চেপে চেপে করতে হবে, জলটা ফেলে দিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। লাউয়ের মধ্যে তো খুব জল থাকে, ওই জন্য একটু চেপে চেপে, এই যে এরকম করে হাতে করে চেপে চেপে দেখুন কত জল বেরোচ্ছে, এরকম চেপে চেপে নিতে হবে। এইভাবে সব লাউটাই চেপে চেপে নিয়ে নেব। এবার আমি এই লাউটার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি এক চামচ নুন। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের তিন চামচ বেসন, আর দিয়ে দিলাম একটু কুচি করে ধনে পাতা। এবার আমি সব কিছু ভালো করে হাতে করে মেখে নেব। এই কাজটা হাতেই করতে হবে, চামচ দিয়ে মাখার থেকে হাতে করে মাখলে ভালো মাখা যাবে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার ওই যে মিশ্রণটা রেডি করেছিলাম সেই মিশ্রণ থেকে হাতে করে নিয়ে এরকম বলের আকারে করে দিয়ে দেবো। এরকমভাবে নিচ্ছি আর এরকম বলের আকারে করে দিয়ে দিচ্ছি। এবার এগুলো একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এবার এই কোপ্তাগুলো এরকমভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম টমেটো, একটা টমেটো কুচি করে দিলাম, আর দিলাম একটা কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা। এবার একটা পেস্ট বানিয়ে নেব। কোপ্তাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নেব। সব কোপ্তাগুলো তো ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ে আমি দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। নিরামিষ রান্নায় একটু হিঙের ফোড়ন দিলে আমিষ রান্নার মতন স্বাদ লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। এবার ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে একটা বাটিতে আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ গরম মশলা গুঁড়ো নিয়েছি। এবার এটা জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে নেব। টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা তো ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে গুঁড়ো মশলা দিয়ে পেস্ট বানালাম সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ওই মিক্সির বাটিটা ধুয়েই একটু জলটা দিলাম যাতে তলায় না লেগে যায় মশলাটা। এখানে আমি এক চামচ টক দই নিয়েছি আর সামান্য একটু ময়দা দিয়েছি। ময়দা দিয়ে টক দইটা ভালো করে ফেটিয়ে নেব। ময়দাটা দিলাম এই কারণে, তাহলে একটা তরকারিতে দেওয়ার পর আর ফেটে যাবে না। এবার আমি ওই টক দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। ওই যে দইটা ফেটিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আর একটু দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা কোপ্তাগুলো। সব কোপ্তাগুলো আমি এবার দিয়ে দেবো। এবার কোপ্তাগুলো দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। ওপর থেকে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর আমি দিয়ে দিলাম ওপর থেকে এক চামচ গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার ঘিটা মিশিয়ে দিলাম। একদম রেডি হয়ে গেল লাউয়ের কোপ্তাকারি। দেখছেন কত সুন্দর দেখতে লাগছে। রান্নাটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। যেরকম সুন্দর দেখতে লাগছে তার থেকে বেশি খেতে ভালো। আর কাউকে যদি এটা বলে না দেওয়া হয় যেটা কি দিয়ে বানানো, কেউ খেয়ে বুঝতে পারবেন না যে এটা লাউ দিয়ে বানানো। তাই আমি আপনাদের অনুরোধ করব, আমার এই রেসিপিটা ফলো করে একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখুন, সবাই কেমন চেটেপুটে খাবে। আর কাউকে বলে দেবেন না যেটা কী দিয়ে বানিয়েছেন, খাওয়ার পরে কেউ বুঝতে পারবে না যেটা কী দিয়ে বানিয়েছেন।
আর বাড়িতে যদি একবার বানান, বাড়ির সবাই তো খেয়ে বারবার আপনাকে অনুরোধ করবে রান্নাটা করার জন্য। তাই বলছি, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন।
আমার আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, সঙ্গে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।